ড্রয়িং করছি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের খাতা, ক্যানভাস। এই ক্যানভাসটাকে এটা বলা হয় the rules of third. মানে এইটার আমি তো একটা ধর বড় জায়গা দেখছি, একটা ক্যানভাস দেখছি, মানে যখন ক্যানভাস দেখেছিস বা ওই বোর্ডটা দেখছি, ওই বোর্ডটা কি সব জায়গায় একসঙ্গে চোখ পড়বে? পড়বে না। এইগুলোকে বলা হয় ফোকাল পয়েন্ট। মানে এই যে মিট করছে এই জায়গাগুলো হচ্ছে আমার সব থেকে ইন্টারেস্টিং পয়েন্ট। এইখানে সাবজেক্ট ড্রয়িং করতে হয়। এবার দেখ, ধর এটা আমি করছি, এটা একটু মাউজে গন্ডগোল না, এটা একটা, এটা এখানে একটা আসবে, মানে এই জায়গাটা একটা আসবে, এইটা হচ্ছে এখানটা হচ্ছে, এই এই বিন্দুটা হচ্ছে মেন পয়েন্টটা। আমি যদি এইভাবে ভাগ করি এগুলোকে, তাহলে আমি কী করবো যে মেন সাবজেক্টটাকে চেষ্টা করব এর কাছাকাছি রাখার। তাহলে মেন সাবজেক্টটা আমার এখানটার কাছে রাখছি, মুখটা এরকম করলাম, আগে দেখে নেবো এর প্রায় ছ গুণ, দুই তিন চার পাঁচ ছয়, তাহলে আসছে। তাহলে আমাকে কী করতে হবে, আর একটু উপরে তুলতে হবে। এই করলাম, এই বক্স করলাম, ঠিক আছে। তাহলে এইখান থেকে এরপরেতে এর পা হবে, এই একটা পা আর এই একটা পা, হাঁড়ি ধরে আছে, এটা বুঝে নিলাম যে এরকম একটা স্ট্রাকচার করছি। দেখ এবার ভাবছি যে কী করবো। তাহলে এইখান থেকে হাঁড়ি থাকবে, এই জায়গাটাতে তোর একটা তোর ইয়ে টাইপের থাকবে, এখানটাতে তোর একটা ফুল ইয়ে টাইপের থাকবে, এই জায়গাটা একটা গাছ রাখবো, এখানটাতে জল রাখবো, আর এই ফোকাল বিন্দুটাতে ভেবে নিলাম যে একটা তাল গাছ মতো কিছু একটা করে দেবো, এখানটা গাছে তাল গাছ করে ঘর করে সাজাবো। এই হচ্ছে বিষয় যে এইভাবে আমি রাখবো। তাহলে এইখানেতে এবারে দেখ মুখটা করছি, মুখটা করার সময় আমরা যেমনভাবে শিখেছি, গোল চার ভাগ, হালকা, এইখান থেকে একটা কাপড় এই বরাবর আসছে, এই পা আছে, এই যে পাটা হাঁটুটা এটা ভাঁজটা পড়লো, সেই জন্য এই এখানটাতে দেখ ভেতরের স্ট্রাকচারটা এইরকম, এর মাঝখান থেকে খোঁজগুলো যাবে হলো, এখান থেকে হাত আসবে, এই বক্স, এই যেখানে চার কোনা বক্স আর এই বক্স এইটা, এরপরেতে একটা আঙুল, দুটো আঙুল, তিনটা আঙুল হলো। এবার এই পাটা দেখ, এই পাটা এই দিকে আসছে, মানে যাচ্ছে কোন দিকে, এই দিকে। এর যে পায়ের গঠনটা এটা এই দিকে, এর পায়ের গঠনটা এই দিকে, তবে এই দিকে যাচ্ছে। সামনের দিকে করতে গেলে একটু অসুবিধা হবে, সেজন্য এদিকে বাঁকালাম। তিনটে চারটে পায়ের আঙুল, এই আবার বড় করে আঙুল করলে তো এইরকম একটা এলো। এরপরেতে যেমন দাঁড়িয়ে আছে ভেবেছিলাম যাচ্ছে দাঁড়িয়ে, এই একটা এই একটা আর এই একটা বেটা, এইদিকে এখান থেকে একটা স্ট্রাকচার করে দিচ্ছি ওই ইয়ের জন্য। হলো, এখানে একটা গাছ করবো ভেবে নিলাম, এখানে একটা গাছ থাকবে। গাছটা সবসময় সোজাসুজি করবো না, সোজা করলে দেখতে ভালো লাগবে না, একটু আঁকা বাঁকা আঁকা বাঁকা টাইপের, একদম হালকা করে বুঝে নেবো যে এতটা পর্যন্ত গাছ রাখবো। তো দেখ এখানটা ফার্স্ট ফোকাল পয়েন্ট চলে এলো, প্রথম কোথায় চোখ পড়বে মেয়েটার মুখটা, তোমার মেয়েটা মেন সাবজেক্ট। এরপর দেখ এই যেখানটা আছে এর আবার একটা সিম্বল আছে, এই যে লাইনগুলো ছিল না, এই লাইনটা দিগন্ত রেখাটার কাছাকাছি, এর কাছাকাছি রাখতে হবে। দিগন্ত রেখা করবো, এই লাইনটা রেখে দেবো, এখান থেকে এই জায়গাটা থেকে একটা লাইন টেনে দেবো। হলো এই জায়গাটায় তাল গাছটা আছে, এখানটার কাছে দ্বিতীয় পয়েন্ট। নাহলে এই জায়গাটা ফাঁকা রাখলে কি হবে, মানুষ চোখ দিবে ওখানটা কিছু খুঁজে পাবে না। আচ্ছা মোটামুটি এইখানেতে গাছ করবো ভেবে নিলাম, ছোটো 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 গাছ, এই জায়গাটা একটু বড় গাছ, আবার ছোটো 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 গাছ, ঠিক আছে। এই হচ্ছে আমার বিষয় হলো। এবার দেখ এইটা পজিটিভ পেজ, এখানে ড্রয়িং, এটা পুরো ফাঁকা লাগছে। এখানে কি করতে হবে, এই জায়গাটা কিছু একটা অ্যাড করতে হবে, যাতে এই যে এই যেখানটা ছিল, এই যে পয়েন্টটা আসছিল এখানটায়, মানে এখানে চোখ যাবে, ঠিক আছে, এখানে কিছু একটা যোগ করতে হবে। এইদিকে এবার দেখ হাঁসটা যদি আমি এইদিকে মুখ করি তাহলে কি হবে, দেখতে কোথায় বাইরে, চোখটা কোথায় যাবে ছবি থেকে বাইরে, মুখটা আমার কোন দিকে করতে হবে, এইদিকে। এই একটা হাঁস, একটা হাঁস সবসময় থাকবে না, বন্ধু চাই, নাহলে মরে যাবে, হাঁস ডিপ্রেশনে ভুগবে। এই হাঁস। এবার যদি কিছু অ্যাড করতে মন যায়, এখানে কিছু কিছু এরকম পদ্ম ফুল টাইপের কিভাবে সাজলাম বুঝে গেছিস? আমি কি প্রথম ভেবেছিলাম এগুলো যোগ করবো? আমার ছবি চাইছে যে এগুলো আমাকে দাও রে বাবু, দাও রে বাবু, কাঞ্চি রে বাবু, দাও রে বাবু, তখন আমি দিয়ে দিয়ে যাচ্ছি। এরপর এটাকে কালার করতে হবে।